কেমন আছেন সবাই? খুব অর্ডিনারি একটা ব্লগ নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে। আর আজকে ছোট্ট একটা মিনি ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের আজকে ছিল হচ্ছে ছুটির দিন, তাই ভাবলাম যে একটু স্পেশাল কিছু রান্না করি। এই জন্য আমি বিফ রেজালা রান্না করছিলাম। আর এটা হচ্ছে সাদা যে বিফ রেজালা আমরা খাই ওইটা। তো আমি এখানে পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোটা গরম মশলা সব কিছু একটু ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। আমাদের এখানে মাংসটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, কষানোর মধ্যে অনেকটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি সবসময় বিফ রেজালা রান্না করার সময় একটু বাদাম বাটা দিই, আর সাথে হচ্ছে দিই হচ্ছে টক দই, একটু দুধ, তারপরে একটু লাল মরিচের গুঁড়া। এটা আমি ভালো করে ব্লেন্ডার করে নিই। আর এই যে বাদামগুলো আপনারা দেখলেন খুব সহজেই ছিলকাটা চলে আসছিল, এর কারণ হচ্ছে আমি এটা 5 মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই মিশ্রণটা আমরা মাংসটা কষানোর হওয়ার পরে দিয়ে দিব, তাহলে অনেক টেস্টি হয়। এভাবে আপনারা করে দেখবেন, আর মাংসটা খেতে কিন্তু অনেক স্বাদের হয়। আর এই বিফ রেজালাটা আমার বাসায় সবাই নর্মালি একটু রুটি দিয়ে খেতে বেশি পছন্দ করে, কিন্তু আজকে যেহেতু আমি দুপুরের জন্য করছি তাই ভাবলাম যে একটু সাদা পোলাও রান্না করব, আর সাথে থাকবে হচ্ছে ইলিশ মাছ ভাজা। খুবই নর্মাল খাবার দাবার আর কি। আর আবহাওয়া আজকে মোটামুটি ছিল, অনেক বাতাস ছিল আসলে। আজকে কয়েকদিন ধরে বাতাসটা অনেক বেশি জোরে জোরে যাচ্ছে, আর এমনিতে মেঘলা আকাশ ছিল না আর কি। তো ইলিশ মাছটাও আমি একটু মেরিনেট করে রেখেছিলাম, লবণ, হলুদ, জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে, লাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম সামান্য। ছুটির দিনে আসলে আমি সবসময় চেষ্টা করি যে স্পেশাল কিছু করি বাসার জন্য, তো এই জন্যই আর কি এই আয়োজন। আপনাদের দিন কেমন যাচ্ছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে যেহেতু ছুটির দিন, কাজও বেশি আসলে। আমার দেখা যায় ছুটির দিনে প্রচুর কাজ থাকে বাসায়, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, বা থাকে না ছোটোখাটো কিছু ক্লিনিংয়ের কাজ, সেগুলো আমি সাধারণত ছুটির দিনেই করি, তো ঝামেলা বেশি আর কি। আর এই তো হয়ে গেছে আমাদের এই যে মাংস। নামানোর আগে একটু ঘি দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এদিকে আমাদের ইলিশ ভাজাও প্রায় কমপ্লিট। আর এটার সাথে আমি আবার একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেই। এই পেঁয়াজটা একটু কচকচে ভাব থাকতেই নামিয়ে নেওয়াই ভালো, একদম ফ্রাই করতে যাবেন না, তাহলে ভালো লাগবে না। পোলাও বা ভাতের সাথে এই যে ইলিশ মাছের তেল দিয়ে পেঁয়াজটা ভাজা, সাথে ইলিশ মাছ অনেক মজা খেতে। এই তো আমাদের খাবার দাবার সব রেডি। এই মাছটা কিন্তু অনেক ভালো পড়েছিল। নর্মালি দেখা যায় যেহেতু ফ্রোজেন আসে মাছগুলো অনেক সময় ড্রাই থাকে, কিন্তু এটা খেতে আমরা অনেক ভালো লেগেছে আর কি। অনেক সফট ছিল। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।